গাইস, আমরা কিন্তু নাইমা গেছি কিন্তু ব্লু জোনের ভিতরে। আজকে এনিমিদের ঘগ্গা দেবো দেখি। তো আগে একটা গান দরকার আমার, তো এই ঘরের ভিতরে একটু লুট করে নেই। তো আমি কিন্তু একটা গান কিন্তু পেয়ে গেছি দেখ কিন্তু। তো গাইস, সামনে কিন্তু একটা এনিমি আছে, ওরে এখনই যাই কিন্তু গগ্গা দিয়ে দেবো কিন্তু। ওই পাশে মনে হয় এন্দা ঘুরে যাই। হপাই চান্দুর খুঁড়িটা কিন্তু একদমই কিন্তু উড়ায় ফেলাবো কিন্তু। গুলওয়াল গুলওয়াল মারার পরে একদম গগ্গা দিয়ে দেবো, একদম গগ্গা দিয়ে দেবো। নক করে ফেলাইছি কিন্তু। চান্দু কি অবস্থা, ভালো আছে তো? পুরাপুরি চান্দুকে একটা মাইনাস খাওয়াই দিয়েছি। তো গাইস, আপনার কি ফিল হেডশট বাড়াবেন আমার থেকে শেখেন। মাথাটা একদম জুম করে একদম একটা একদম এরকম জুম করবেন, করার পর আসতে একদম মাথাটা এর আগেই মরে গেল, এটা কথা।
বেটা মজ কর দি, মজ কর দি।